নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBPSC ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে তোমাদের ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষার প্রথম দিনের পরীক্ষা আজকে শেষ হয়ে গেছে। আগামীকাল সতেরোই নভেম্বর তোমাদের আরও দুটি শিফটের পরীক্ষা বাকি রয়েছে। তো এই দুটি শিফটের পরীক্ষা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল রবিবার তোমাদের পরীক্ষার দিন, যাতে যাতায়াতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে কিন্তু রেল কর্তৃপক্ষ একটা ভালো উদ্যোগ নিয়েছে। সে বিষয়ে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো সেই নোটিশে কী কী বলা হয়েছে আগামীকালের জন্য সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানাতে পারো, এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। এই যে ভিউ অল অপশান আছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের দেখতে পাচ্ছ দুই নাম্বার সিরিয়ালে বলা হয়েছে press release of Kolkata Metro Railway regarding additional services for all the aspirants of clerkship part one examination twenty twenty three conducted by West Bengal Public Service Commission. এখানে ডান দিকে তোমরা এই ডাউনলোডের নিচে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে A M A R Metro Kolkata press release, যেখানে বলা হয়েছে metro to run one hundred thirty eight services in Blue Line on seventeen eleven twenty twenty four Sunday for W B P S C clerkship part one examination twenty twenty three. তো WBPSC ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষার জন্য আগামীকাল রবিবার সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে কলকাতা মেট্রো ব্লু লাইনে কিন্তু একশো আটত্রিশটি মেট্রো সার্ভিস চালাবে। তারপরে কি বলা হচ্ছে, first service at seven M, অর্থাৎ আগামীকাল সকাল সাতটার সময় প্রথম মেট্রো চলবে। তারপরে যেটা বলা হচ্ছে good news for all the aspirants of West Bengal Public Service Commission clerkship part one examination twenty twenty three. বলা হচ্ছে WBPSC ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষার্থীদের জন্য একটা সুখবর রয়েছে। Metro Railway is going to run additional services for them on Blue Line on seventeen eleven twenty twenty four Sunday. তো মেট্রো রেলওয়ে কলকাতা ব্লু লাইনে আগামীকাল এক্সট্রা মেট্রো চালাবে, এটা কিন্তু বলা হচ্ছে। এটা একটা ভালো খবর, তোমাদের যাতায়াতে কোনো প্রবলেম হবে না। নেক্সট যেটা বলা হচ্ছে on that day metro will run one hundred thirty eight, যার মধ্যে বলা হচ্ছে sixty nine up plus sixty nine down services on Blue Line instead of normal one hundred thirty services run on Sundays. Out of this one hundred thirty eight services, one hundred thirty three services sixty five up and sixty eight down will be available to and from Dakshineswar. তো এখানে বলা হচ্ছে অন্য রবিবারে কলকাতা মেট্রোর ব্লু লাইনে একশো ত্রিশটি মেট্রো চলে আপ এবং ডাউন মিলিয়ে, তবে আগামীকাল পরীক্ষার পারপাসে এক্সট্রা আটটা মেট্রো বেশি চলবে, যেখানে পঁয়ষট্টিটা আপ এবং আটষট্টিটি ডাউন মেট্রো চালাবে কলকাতা মেট্রো এবং সেগুলো কিন্তু দক্ষিণেশ্বর থেকে চালু হবে, দক্ষিণেশ্বর পর্যন্ত কিন্তু যাবে এমনটা কিন্তু বলা হচ্ছে, দক্ষিণেশ্বর পর্যন্ত কিন্তু সার্ভিস দেবে। নেক্সট এটা বলা হচ্ছে on blue line eight services four up and four down will be available on that day between seven hours to nine hours at thirty minutes interval. তো বলা হচ্ছে আগামীকাল ব্লু লাইনে যে আটটা অতিরিক্ত মেট্রো চালানো হবে, চারটে আপ চারটে ডাউন, সেগুলো বলা হচ্ছে সকাল সাতটা থেকে নটা পর্যন্ত এই সময় চালু করা হবে এবং আধ ঘন্টা পরপর কিন্তু মেট্রোগুলো চলবে। নেক্সট বলা হচ্ছে from nine hours normal Sunday services will be available. তো সকাল নটার পর থেকে কিন্তু নর্মাল যে সার্ভিস থাকে রবিবারে সেরকম থাকবে, তবে সকাল সাতটা থেকে নটা পর্যন্ত এক্সট্রা মেট্রো কিন্তু চালানো হবে, ঠিক আছে, পরীক্ষার্থীদের সুবিধার্থে আধ ঘন্টা পর পর। নেক্সট যেটা বলা হচ্ছে ফার্স্ট সার্ভিস সকাল সাতটার সময় ফ্রম দমদম টু কবি সুভাষ, দমদম থেকে কবি সুভাষ পর্যন্ত চলবে সকাল সাতটার সময়, যেটা নর্মাল রবিবারে থাকে সকাল নটা, সেটা কিন্তু দু ঘন্টা আগে চালানো হবে। নেক্সট যেটা বলা হচ্ছে সাতটার সময় from Kavi Subhash to Dakshineswar instead of nine hours, সকাল নটার পরিবর্তে সকাল সাতটায় কিন্তু কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যাবে। তারপর যেটা বলা হচ্ছে at seven fifteen hours from Dakshineswar to Kavi Subhash instead of nine hours, সকাল নটার পরিবর্তে সকাল সাতটা বেজে পনেরো মিনিটে দক্ষিণেশ্বর থেকে ছাড়বে এবং যাবে কবি সুভাষ পর্যন্ত। নেক্সট যেটা বলা হচ্ছে last services on that day will remain unchanged, normal Sunday services will be available on green line two on that day. অর্থাৎ দিনের শেষের দিকের মেট্রোগুলিতে কোনো পরিবর্তন হবে না। একই সঙ্গে বলা হয়েছে গ্রিন লাইন টু এই মেট্রোতে অন্যান্য রবিবারের মতো কিন্তু একই রকম সার্ভিস থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে train services on green line one, purple line and orange line will remain suspended as usual as it is a Sunday. তো যেহেতু রবিবার আগামীকাল, তাই রবিবারে অন্য রবিবারের মতো কিন্তু green line one, purple line এবং অরেঞ্জ লাইনে কিন্তু ট্রেন সার্ভিসেস সাসপেন্ড থাকবে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন বা দেখতে পাচ্ছ যেখানে বলে দেওয়া হয়েছে Kaushik Mitra chief public relations officer, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন অফিসিয়াল নোটিফিকেশানে প্রেস রিলিজের মাধ্যমে।